এই গাড়িটা গ্যাস খেত এবং পিক আপ নিত না, তো আমরা লাইজারটা খোলার পরে দেখি বড় পর্দাটা ফেটে গেছে। তো আমরা এখন লাগাচ্ছি, লাগানোর পরে গ্যাসটা মাপ দিয়ে দেখব। আমরা চামচটা সহ নতুন লাগাচ্ছি। আমরা ছোট পর্দাটা আগেই লাগাই নিছি, ভিডিও করার সুযোগ হয় নাই, তো যতটুকু পারতেছি এখন ভিডিও করতেছি, তো দেখতে থাকুন। আমাদের লাগানো হয়ে গেছে, এখন আমরা ক্লিপটা লাগাবো। ক্লিপটি লাগায়া গ্যাসের মিটারটা লাগাই দেখবো গ্যাসটা কততে আছে। তো আপনারা চেষ্টা করবেন গ্যাসটা যেন পাঁচের মধ্যেই থাকে, কিংবা পাঁচের একটু নিচে থাকলেও সমস্যা নেই, পাঁচের উপরে দেওয়া যাবে না, দিলে হয়তো বা গ্যাসটা বেশি খেতে পারে। তো আমরা এখন দেখব গ্যাস কততে আছে। তো আমরা এখন গ্যাসটা ছাড়ি, গ্যাসটা ছাইরা দেখি কততে আছে। আমরা গ্যাসটা ছাড়লাম, আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসটা আছে পাঁচের উপরে, মানে ছয় আছে। তো আমরা আরেকটু কমাই দিব, কারণ আরেকটু কমালে ভালো হবে। তো আমরা কমায় চারে দিব, এটা চারে দিয়ে গাড়িটা স্টার্ট করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্যাসটা পাঁচের একটু নিচে রাখছি, তো আশা করা যায় গ্যাসটা কম খাবে এখন। তো এভাবে আপনারাও রাখবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমরা এখন গাড়িটা স্টার্ট করবো, স্টার্ট করে পিক আপটা সুন্দর করে মিলিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।